আমি একজন ক্ষুদ্র দোকানদার মিথ্যা কথা বলা মহাপাপ জানি কিন্তু আমার প্রশ্ন হলো ব্যবসার ক্ষেত্রে একটু আত্ম মিথ্যা কথা বলাই লাগে তাই ইসলামের দৃষ্টিতে কতটুকু পাপ হবে আর এ কত সরল প্রশ্ন বেচারা একটু আত্ম মিথ্যা না বললে চলে না কারণ কাস্টমাররাও সব দুই নম্বর হয়ে গেছে কসম করে না বললে মিথ্যা কথা না বললে চমকপ্রদ ভাবে না বললে কাস্টমাররা বিশ্বাস করতে চায় না এটা মানে তার এই প্রশ্ন আমি ইতিবাচক ভাবে নিচ্ছি এবং জায়েজ বলছি তা না কিন্তু আমাদের কাস্টমারদেরও চরিত্র আসলে খারাপ হয়ে গেছে যে সৎ মানুষের সৎ কথার মূল্য আমরা দিতে কিন্তু মূল্য কাস্টমাররা দেখবা না দেখ ব্যবসায়ী ব্যবসার খাতিরে পরিমাণ মিথ্যা কথা বলতে পারেন দশ টাকার কেনা আছে আপনি বললেন ভাই বিশ্বাস করেন ভাই এটা আমার বারো টাকা কেনাই পড়ছে ভাই এরপরে মোলামিলি করার পর দেখা গেল নয় টাকা দিয়ে দিছেন এগারো টাকা দিয়ে দিচ্ছেন তো দামার পরে কিভাবে দিলেন ভালো করে শুনে রাখেন যেসব ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতে গিয়ে সত্য কথা বলে তারা নবীদের সঙ্গে সিদ্দিকদের সাথে কি ময়দানে উঠবে আমার জীবনে এক ব্যবসায়ী দেখেছি আমি যখন মাদ্রাসায় পড়ি ছোট যশোরে আমার আব্বার এক বন্ধু ছিলেন এখনো বেঁচে আছেন খুব নেক মানুষ আমার জীবনে দেখা সেরা মোত্তাকি মানুষগুলোর মধ্যে একজন সাধারণ মানুষ জেনা শিক্ষিত মানুষ ওনার কাপড়ের দোকান ছিল আমার মনে আছে যে আমি ছাত্র জীবনে যখন মাদ্রাসা বন্ধ হইতো মাঝে মধ্যে ওনার দোকানে যাইতাম যে বলতাম চাচা ওনার সাফিয়া চাষা সাফিয়ার নাম সাফিয়া চাষা বলতাম বলতাম চাচা আমার যেহেতু সময় আছে আমি আপনার দোকানে একটা হেল্প করি আপনার তো আমি ওনার সহযোগিতা করতাম প্যাকেট ট্যাকেট করতাম মাঝে মধ্যে এটা সব বন্ধে পারতাম না দুই চারটা বন্ধে এরকম করেছি মনে পড়ে তো একবার এক লোক জিজ্ঞেস করে বসলো কাস্টমার দোকানদারকে আমার ওই চাচাকে বললো ভাই দোকান আপনার নিজের কারণ ওখানে উনি আসেন আর আমি হেল্প হেল্প করতেছি ওনার কর্মচারী আছে আর কেউ নেই উনি কর্তা বুঝাই যাচ্ছে উনি মালিক মূলত কাহিনী হলো দোকানের পুঁজিটা আরেক ভদ্র লোকের পুরা দোকানের টাকাটা একজনে দিছে উনি ওটা পরিচালনা করছেন লাভটা ভাগ করে নেন তো এ হলো মূল ঘটনা এখন কাস্টমার জিজ্ঞেস করে বসছে অনেক কাস্টমার লাভ করে না দোকানদারের সাথে মাঝে হতে দোকান কি আপনার নিজের তো আমি আগ বেড়ে বলে দিলাম যে হ্যাঁ চাচা দোকানের মালিক উনি মালিক উনি চালা তুমি সাথে সাথে আমাকে থামাই দিয়ে ওই লোকের সামনে বললো না ভাই ও ভুল বলছে এটা আসলে পুঁজি আমার আর এক পরিচিত এক ভাই ওনার আমি পরিচালনা করি আর কি লাভটা আমরা ভাগ করে নেই মূলত দোকান পুরোটাই মালিকানা এরপর লোকটা চলে গেল কাস্টমার আমি ধরলাম চাচার বললাম চাচা আমি কি এমন ভুল বললাম যে লোকটার সামনে আপনি আমার এরকম স্মরণ দিলেন আমি বললাম আপনি মালিক আপনি মালিক তো এরা সবাই কর্মচারী আমি আপনার বাতি যে হেল্প করতেছি তা আপনি তো মালিক কয় বাবা তুমি মাদ্রাসা অনেক ছোট মিজান নাহমির পরিবার এটা না সরি মিজান নাহমির পরে আর একটু উপরে উঠি কিন্তু ছোট মানুষ উনি আমাকে বলেন বাবা তুমি মাদ্রাসা পড়ো তুমি আলেম হবা ইনশাআল্লাহ তুমি যদি কথার ক্ষেত্রে এরকম শতবা সত্য সলিড কথা না শিখো তাহলে আমরা কোথ থেকে শিখব এই দোকানে তুমি জানো পুরো পুঁজিটা অমুকের অতএব মালিক সে আমি কাস্টমারের কাছে মালিক সে যে একটু ভাব দেখাইলাম এতে কি লাভ হবে আমার বাবা আমি কথাটা দুই নম্বরের কথা কেন বলবো আমার কি লাভ আমি সলিড কথাটা বলা দরকার সেই ঘটনা আমার অন্তরে রেখাপাত করে দিয়েছে যে একটা মানুষ দোকানদারি করতে গিয়ে কতটা সত্য কথা বলতে হয় তার শিক্ষা তিনি যারা ছোট বড় ব্যবসা করেন কাস্টমার বিশ্বাস করে না না করুক আরেক দোকানে চলে যায় যাক অনেক দোকানদাররা বলে ভাই আপনাদের মাসালা শুনলে আমার না খায়া থাকা লাগবে আমি না খায়া থাকেন জান্নাতে খাওয়া লাগবে না পেট খালি রাখেন কি দুনিয়াতে সব দিয়ে পেট ভরবেন হালাল হারাম্বাস বিচার ছাড়া আবার জান্নাতেরও জিব্বা দেখাবেন অপেক্ষা করবেন জান্নাতের জন্য জিব্বা বড় করবেন ভাবে অতএব মিথ্যা না বলে ব্যবসা করা এটাই যুগে মিরাকল এই মিরাকলটা দেখাতে হবে ইনশা আল্লাহ চেষ্টা করবন আল্লাহ চাইন তো আপনি সততার উপরে টিকে থাকেন দক্ষতা দেখান স্মার্টনেস দেখান কাস্টমারকে আস্থা আনার চেষ্টা করেন যে ভাই আমি সত্য বলি যদি আপনার মূল দাম কেনা দাম বলতে অসুবিধা হয় দরকার নাই কিন্তু ঘুরে ফিরে মিথ্যা কথা বলবেন না অনেক দোকানদাররা মনে করে একটু আত্ম করে কি করে আসে আপনার প্রায় সময় দেখা যায় টেলিভিশনের পর্দা বিভিন্ন দোকানদার ধরা পড়ছে কি হয়েছে এই ভেজাল করছে ওই ভেজাল করছে মশার ডাল দেশিটার সাথে ইন্ডিয়ানটা অন্যটা মিলাইয়া একসাথে দেশিগুলো বিক্রি করতেছে অত লম্বা বিশাল দাড়ি মাথায় টুপি নামাজের সময় ঝাঁপ দিয়ে উনি মসিত মাসাল্লাহ আছে না নাই হারাম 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 এই হারামে আরাম হবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অনেকে নামাজ পড়ার সময় দৌড়ে এসে রুকুর সময় এক তাকবীর দিয়ে রুকুতে চলে যায় এখানে এক তাকবীর ই হবে নাকি দুই তাকবীর দিতে হবে আগে হাত বাঁধতে হবে পরে রুকুতে যাবে সঠিকটা বুঝিয়ে বলবেন খুবই দরকারি একটা প্রশ্ন

রুকুত ইমামকে পাইছেন আপনি আসছেন এখন আপনি তো তাড়াহুড়া করতেছেন ইমাম রুকুতে উঠে গেলে তো শেষ এলাকাটা আবার পড়া লাগবে বেজাল তাই না ওই বেজাল থেকে বাঁচার জন্য মূলত এগুলো স্থুলটা হয় যাই হোক তো আপনি এসে যদি ইমামকে বা আপনি রুকু ধরার নিয়োগ করছেন ভালো নিয়তি আছে ধরেন তো আপনি সেক্ষেত্রে কি করবেন তাকবির কয়টা দিবেন উত্তর হলো তাকবির এখানে দুইটা এক হলো তাকবির তাহরিমা আল্লাহ আকবর আর একটা হলো রুকুর তাকবীর দুইটা তাকবীর তাকবির তাহরিমা যেটা এটা দাঁড়ানো অবস্থায় দিতে হবে না দিলে নামাজ হবে না অনেক লোক আছেন এটা খেয়াল করেন না আপনি আল্লাহ আকবার দান অবস্থায় বলে এরপর আপনি রুকুতে যান তাকবির যদি দুইটা না দিয়ে একটাও দেন নামাজ হয়ে যাবে কারণ দ্বিতীয় তাকবির যেটা রুকুতে যাওয়ার সময় দিচ্ছেন এটা ফরজ না ওয়াজিব না বুঝতে পেরেছেন কথা ওইটা যদি ছুটেও যায় নামাজ হয়ে যাবে কিন্তু প্রথম তাকবিরটা দাঁড়ায় দিতে হবে সেটা কি ওয়াজিব ফরজ তাকবির তাহরিমা ফরজ অতএব আল্লাহ আকবার। এটা বলে এরপর আপনি রুকুতে চলে যান দ্বিতীয় তাকবির যদি নাও দেন নামাজ হয়ে যাবে কিন্তু সোনা হলো আল্লাহ আকবর বলে তাকবা বাঁধেন এরপরে আল্লাহ আকবর বলে রুকুতে যান হাত যদি না অসুবিধা নেই এখানে বুঝেন একটা হলো দাঁড়ানো দাঁড়ানো অবস্থা আল্লাহ আকবর বলা এটা হলো ফরজ আবশ্যক এটা করতে হবে হাত বাঁধাটা জরুরি না আপনি আসছেন আইসা দাঁড়ায় আল্লাহ আকবর বলছেন এরপরে রুকুতে গেছেন আবার ত্যাকবির দিয়ে হাত বাঁধেন নাই নামাজ যাবে কথা কি বুঝাতে পারছি আর যেহেতু ইমাম রুকুতে আছে হাত আপনি আল্লাহ আকবর রুকুতে চলে যান হাত বাঁধবেন না কিন্তু আপনাকে তাকবি দাঁড়ানো অবস্থায় দিতে হবে অনেকে আসার পর রুকুতে যেতে যেতে তাকবির বলে তারপরে নামাজে যোগ দেয় নামাজ হবে না কথা কি বুঝাতে পারছি আল্লাহ আকবর বলা শুরু করছে কখন জায়গা রুকুতে যেতে যেতে মানে রুকুর দিকে বেশি ঝোঁক হ্যাঁ দাঁড়ার দিকে বেশি আছে আপনি মুভ করতে করতে রুকুর থেকে রুকুর দিকে যাচ্ছেন তখন তাকবির দিয়েছেন বেশিরভাগ দিকে দিকেই আছেন তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ আর বেশিরভাগ যদি রুকুর দিকে চলে গেছেন তখন তাকবির বলেন তাহলে নামাজ হবে আমি কি বুঝাইতে পারছি বিষয়টা খুব সূক্ষ্ম একটা পার্থক্য ইমামকে রুকুতে পাচ্ছেন আপনি হাঁটতে হাঁটতেও যদি আল্লাহ আকবর বলেন নামাজ হয়ে যাবে তাকবির তাহরিমের নিয়ত করে এটা প্রথম তাকবীর যেটা ফরজ কিন্তু রুকুতে অর্ধেকের বেশি চলে গেছেন রুকুর দিকে ঝুঁকে গিয়ে এরপর আল্লাহ আকবর বলতেছেন নামাজ হবে তাড়াহুড়া করতে গিয়ে আমাদের অনেক বাইরে ভুল করেন অতএব তাকবির তাহিমা দাঁড়ান অবস্থা দিয়ে দিবেন প্রয়োজনে মুভ করতে করতে দিবেন যাতে দাঁড়ান অবস্থা লকটা বলা হয়ে যায় এরপর রুকুতে চলে যান তাও ভালো দেরি করেন না কিন্তু রুকুতে গিয়ে বা রুকুর দিকেও বেশিরভাগ ঝুঁকে তাকবির দিবেন আর তার আগে তাকবির দিবেন না এমনটা যেন না হয়